নমস্কার বন্ধুরা, কাজল হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি কুমড়ো পাতায় চিংড়ি ভাপা করে দেখাবো। তো বন্ধুরা তোমরা খেয়েছো কিনা জানি না, কচু পাতায় আমরা কচু পাতাতেও খেয়ে থাকি। অনেক সময় আমি করেছি কচু পাতায় চিংড়ি মাছ, ওটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টেও পাওয়া যায়। তো দেখো, দেখতে থাকো, আজকে কিন্তু কচু পাতায় করছি না, আজকে কিন্তু কুমড়ো পাতায় করছি। আর আমার এরকম রেসিপি আমার চ্যানেলে দেওয়াও আছে কচু পাতায় চিংড়ি মাছ, কিন্তু আজ করব কুমড়ো পাতায়। তো দেখো, গাছ থেকে কচি কচি কটা কুমড়ো পাতা নিয়ে এসেছি, খুব বেশি বড় আনিনি, এগুলো একদম কচি কচি। বড়গুলোও এর আগে দেখিয়েছি, ওগুলোও কচি ছিল, কিন্তু এগুলো বেশি কচি, একদমই ছোট ছোট। তো ভালো করে ধুয়ে এখানে একটু আঁশ ছাড়িয়ে নিলাম, মানে কুমড়ো পাতাগুলোর আঁশ ছাড়িয়ে নিলাম, দিয়ে উপরে শক্ত ডাঁটিটা ফেলে দিলাম। দিয়ে পাতাগুলো এরকম করে কয়েকটা পাতা নিয়ে একসাথে রোল করে দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তো এরকম করে কুচি কুচি করে কাটতে হবে। তো যারা কচু পাতা খেতে পারে না, অনেকেই ভয় পায়, যেমন আমাদের ঘরেই আছে, আমার বৌমা খেতে পারে না, ও খেতে ভালোবাসে এটা, কিন্তু খেতে পারে না, ভয় পায়। আর ওর একটু কচুর খেলে সমস্যা আছে, ওই জন্য খায় না। তো ওই জন্যই আজকে কুমড়ো পাতায় করছি। তো বন্ধুরা তোমরাও করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে এইভাবে কুমড়ো পাতায় চিংড়ি মাছ ভাপা। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, আর যারা না জানো তারা অবশ্যই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, লাইক করে দেখা শুরু করো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই দেখো আমার কুমড়ো পাতাগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেল, আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো এবার একটা মশলা রেডি করছি এটার জন্য। তো এখানে 1 টেবিল স্পুন হলুদ সর্ষে নিলাম, আর 1 টি স্পুন নিলাম কালো সর্ষে, আর নিয়ে নিলাম 1 টেবিল স্পুন হচ্ছে পোস্ত, আর নিয়ে নিলাম সামান্য একটু সাদা জিরে। তো এগুলোকে একটু শুকনো করে আগে গুঁড়ো করে নিলাম। দিয়ে নিয়ে এবার একটু এখানে টক দই দিয়ে দিচ্ছি, 2 চামচ টক দই দিলাম।
দিয়ে এটাকে এবার আর জল না দিয়ে পিষে নেব। এই দেখো মিক্সিং জারে এটা পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে টিফিন বক্সে এটা নামিয়ে নিচ্ছি মিক্সিং জার থেকে। তো আরও অনেকটাই লেগে আছে, তো এটাতে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে ওই জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখতে থাকো বন্ধুরা। তো এবার দেখো এর মধ্যে এবার রেডি করছি। তো প্রথমেই দিয়ে দিলাম হলুদ আন্দাজ মতো, দিয়ে দিলাম নুন। নুন নুন হলুদ, হলুদটা যেমন তেমন, হলুদ এতে বেশি দরকার পড়ে না। আর নুনটা কিন্তু যে যার নিজের আন্দাজ মতো দিও, যে যতটা করবে সেই হিসাবে। আর এদিকে আমার চিংড়ি মাছটা কিন্তু নুন হলুদ মাখানো আছে, মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার দেখো ওই সর্ষে পোস্ত বাটাটার মধ্যে আমি এবার দিয়ে দিলাম কুমড়ো পাতাটা, দিয়ে দিলাম সামান্য কাঁচা সর্ষের তেল। আর এই দেখো নুন হলুদ মাখিয়ে রাখা এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। তো এই দেখো এবার একসাথে এগুলো একটু মেখে নেব ভালো করে, সুন্দর করে সব কিছু একসাথে মেখে নেব। দেখো ভালো করে মেখে নিলাম, সুন্দর করে মাখা হয়ে গেছে, একদম সব মিলেমিশে গেছে। চিংড়ি মাছ, তারপরে পাতাগুলো, মশলাটা সব একসাথে হয়ে গেছে। এবার ভালো করে পরিষ্কার করে চারিদিক দিয়ে কাচিয়ে ঠিকঠাক করে দেখো চিংড়ি মাছগুলো দেখা যায় মতো একটু উপর দিকে দিয়ে দিচ্ছি। ব্যাস একদম রেডি। আমি এবার হাতটা ধুয়ে তারপরে দেখো হাত ধুয়ে চলে এলাম, দিয়ে আবারও উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা একটু চিড়ে রেখেছি, ওটাকে একটু উপর দিয়ে সাজিয়ে দিলাম। আর ওই সর্ষে পোস্ত বাটার সময় কয়েকটা একদম শুকনো কুচি কুচি লঙ্কা ছিল, ওটা তোমাদের সামনে দেখালাম না, ওর সাথে একটুখানি 4-5টা একদম শুকনো কাঁচা লঙ্কা ওটা দিয়ে পিষে নিয়েছিলাম। তো এবার দেখো ওটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি টিফিন বক্সটা বসিয়ে, জলটা ফুটছে। দেখো টিফিন বক্সটা বসানোর পর ঢাকনাটা ভালো করে আটকায়নি, তো ওর জন্য আমি কি করলাম, স্ট্যান্ডটাকে উল্টো করে দিলাম, দিয়ে তারপরে বাটিটা বসিয়ে এবার ঢাকাটা ঠিক মতো। তো মোটামুটি আমি 20 মিনিট পর চলে এলাম। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে আরও 15 মিনিট করে নিলাম, দিয়ে এবার তুলে নিলাম। দেখো টিফিন বক্সটাও নিচটা একদম সাদা সাদা হয়ে গেছে। তো এই দেখো খুলে নিলাম, একটু ঠান্ডা করে নিয়ে খুললাম, খুলে দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করে খেয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এরকম কুমড়ো পাতায় অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, এটাতেই খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।